জামা প্যান্ট পরে।
লাগছে ভালো করে করো তো।
হ্যাঁ, তাহলে এটা ভিডিও করে দিন তো,
এসে লাগতে হবে। কি বলছে?
ভিডিও করতে বলছি।
এখান থেকে করো, এবার করো, এবার করো, চলো চলো, এবার করো।
এ করো তো, আমি live করছি, এটা
আগে প্যান্ট পরতে হয়, তারপরে জামা। এরা সবাই দেখে ফেলছে। এই প্যান্টটা
বাবা, সঙ্গে সঙ্গে চলে এসেছে ঘরোয়া জীবন যাপন।
live করছি তো,
হুম।
বাবুলের প্যান্ট,
তুমি একটা ভিডিও করে দাও তো, ওদের নেবে পরে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এখন বিচার চালাচ্ছি তোমাকে।
তুই বল, ওই প্যান্টটা ভালো না এই প্যান্টটা ভালো?
ওই প্যান্টটা বেশি ভালো।
ও কিরকম পাগল, তাহলে এবার চিন্তা কর।
বাড়ির মধ্যে আছে, ঠিক আছে না, হাত ধরো। ছাগল মানে কি?
তুই বল, ও কোথা থেকে শুন
ছাগল মানে কি? ছাগল মানে হলো ছেলে।
তুই তো সেটাই করছিস নাকি?
তো তুই কি? তুই ছেলে তো?
10টা 10 টাকা তুই তো লেডিস প্যান্ট করছিস না, লেডিস প্যান্ট করছিস?
আর উল্টে তো তুই পিঙ্ক কালার পরেছিস, উল্টে তো আবার উল্টে পিঙ্ক কালারের জামা পরেছিস।
ভুলে গেছি। চুলটা একটু ঠিক করতে তো রূপু।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, এ বাবি নে, আঙ্কেলদের একটু জল এনে দে তো।
এমনিতে পরে দেখবে। এদিকে আয়, চুলটা ঠিক করি।
ফোনটা ধরো তো একটু।
দাদা চুলটা ঠিক হয়নি, ভগবান পাপ দেবে যে চুল ঠিক করে না গেলে। বলো
মা ঘুটিয়ে ফুটিয়ে দেয় তো, যাতে চুলটা শুকিয়ে যায়।
চলো যাও। দাদা দেখে যা।
এই যে জল রাখো।
ও, আমি এমনি ভিডিও করছি, এবার তোমার থেকে করবো।
হ্যাঁ, ইয়ে এখন এই অন টাইম না, ওই জন্য কেউ করছে।
তাহলে তোমার অতগুলো টাকা কেটে নিল ওই কিসের জন্য?
আরে না, ওটা আমার দুটো স্লিপ হয়ে গেছিল, আমি দিতে পারিনি, আমারটাও রিচার্জ হয়ে গেছে।
পানিটা লোড করলাম।
সুইচটা মারো। এই সুইচ নাম্বার ডেলিভারি হয়ে গেছে।
না আমি লিখতো না, ডেলিভারি কি
এখন
হুম,
চলবে বাবা বলে।
চলবে, ঠিক আছে।
সাদাখানি লিখবে দা,
যা ভাত এবার আমরা তিনজন যদি মানে
না যাও যাও ভাই, বক্স ধরে গেছে, যাও এক্ষুনি যাও।
ডেলিভারি ফিটিং করা
তোরা আর আমরা মিলে যদি খাই, দুপুরবেলা এক গামলা শেষ হবে, আর যা ভাত থাকবে কালকে জল ঢেলে রেখে দেবো, কালকে পান্তা খেয়ে নেবো।
কেন কি হয়েছে?
হ্যাঁ বলছিল
সাদা পানিতে লাগবে সে ওভার দেবে।
নষ্ট করা যাবে না কি?
না একদম
ও দাঁড়াও,
হ্যাঁ কি কি
আমি
ওকে তো খবর চলে যাচ্ছে।
এই এই মেরে দেবো কিন্তু, উপরে ওঠ, ওঠ উপরে ওঠ, গেটে তালা দিয়ে দেবো এবার।
যাচ্ছিলাম,
এখানে এখানে বস,
কি কাজটা করবি বল, তারপরে বেরোবো।
নিয়ে আয় জল, জলের বোতলটা নিয়ে আয়, যা সোফার। এই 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 ও ধর ধর ওকে ধর।
ও ওই বাড়িতে জল খেয়ে আস। আর যাক যাক, এই এক্ষুনি আসবি।
জানোয়ার কিরকম এবার বোঝ,
ওই বাড়িতেই জল, আমিও এরকম করছিলাম, ওই
তোমার সব, তোমার বাবা
নিজের বাড়িতে
বাড়িতে খেয়ে আস।
সব উঠে আছে।
ও শোনা যাচ্ছে না, যা ঘ্যাট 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 শব্দ হচ্ছে। আচ্ছা গোবরটা কোথায় দিল?
ওই তো ওইখানে
ওর মধ্যে সিস্টেম দেখ কত
গোবরটা দেয় কেন জানি।
জল জল পরিষ্কার হবে তাহলে। গোবর যত দেবে জল তত ভালো হবে।
জল ভালো হওয়ার জন্য না, ধস না যাতে না নেমে।
ওই দেখো দেখলে কি একটা হলে পড়ে যাচ্ছিল, দড়ি দড়ি আবার পড়লো,
কত বড় জানোয়ার এবার ওই যে ওর গলাটা ধরে নিয়ে আয় এখানে।
তিনবার পড়লো। তো তোমাকে বারণ করেছিল তো।
তোকে বলেছিলাম ওঠ ওখান থেকে, ওঠ ওঠ।
হাতটা দেখো হাতটা দেখো,
তোকে বারবার বললাম যে ঘরে উঠে জল খাও, ও নিজের বাড়ির থেকে ছুটে গেছে ওদের বাড়ি জল খেতে, নিজের বাড়ির থেকে ওদের বাড়ি গেল ছুটে জল খেতে।
তিনবার পড়েছে, তিনবার। যা হাত ধুয়ে, হাত ধুয়ে
এইবার কমান্ডে পড়বে বাচ্চাদের উপরে নির্যাতন হচ্ছে।
যা, হাতটা ধুয়ে আস। আমি বাবা দেখে আসিস কেন, দড়িটা রয়েছে দেখছিস তো?
আমাকে দেখতে পাচ্ছে? ধরো
হাতটা ধুবি কিন্তু, বেশি গিয়ে পড়িস না, ওখানে গিয়ে ধুয়ে আয়, ওখানে গিয়ে ধুয়ে আয়।
বন্ধ করো, এবার বন্ধ করো, বন্ধ করো।
তুমি দেখো, এখান থেকে জল খেতে ওদের বাড়ি গেল।
কি দেখাচ্ছে, কি দেখাচ্ছে, ওকে দেখাবে।
অমিতা অধিকারীকে বাধ্য করে করে গাছের উপর নির্যাতন করছে তারা যাচ্ছে। হাই বন্ধুরা, দেখো এখন আমাদের এখানে ফগ হচ্ছে। অমিতা অধিকারী যে live করছে।
ওটা ধুয়ে নে ভাবিন, ওর মধ্যে ইয়ে রয়েছে আর
তো দিদিরা অনেক স্ন্যাক্স দিয়ে গেছে, তাহলে এবার
দিয়ে গেছিল, সব শেষ করে দিয়েছে।
শেষ করার জন্যই তো দিয়ে গেছে।
ওই ওই চিপস দিয়ে মানে দিয়েছে কি সব হাফ হাফ দিয়ে গেছে, মানে ও হাফ খেয়ে তারপর আমাকে হাফ দিয়েছে, মানে পুরোপুরি না, ও যে দেখছে ওটা হাফই ছিল, এই এতটা মতন বিস্কুট ছিল।
তাই বল। রিমার ঘরে প্লাস্টার হচ্ছে। আচ্ছা দিদু,
হ্যাঁ রিমোটের প্লাস্টিক। হ্যাঁ
কোথায় যাচ্ছিস?
এটাকে দূর করে ঘরে দিয়ে এসো তো,
কোথায় কোথায় যাচ্ছিস?
দূর করে ঘরে দিয়ে এসো।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
দেখছিল, দেখে লোক ফুট করে পালাচ্ছে, বুঝতে পারছে না কেসটা কি আছে। যদি এবার নিচে নেমেছিস না, এরকম মেরে মাথা ফাটিয়ে ফেলবো এখন।
যাবি না, যাবি না,
দা ভাই কাছে যাচ্ছি, দা ভাই কাছে যাবো।
খারাপ লাগে। দাদা ভাই 1 কুইন্টাল দূরে আছে দেখো।
ওইখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
আমি ভিডিও করতে চাই।
দে বসে এখানে বসে পড়।
তুমি ভিডিও করবে?
হ্যাঁ, এই খুঁটি দেখা ভালো করে। চুপচাপ থাকবেন কিছু এর সকাল থেকে বসে কি ভালো হতো। ঘরের ভিতরে সুইচ বোর্ড না দিয়ে বাইরে বুঝে না ঘরের
হুম,
1, 2, 3, 4, 5, 5 আর 7, 13, 13,
ভিতরে সুইচ বোর্ড না দিয়ে বাইরে সুইচ বোর্ড দিতে পারে। হ্যাঁ বাইরে তো ওটা
হ্যাঁ বাইরে।
কেন এর কারণ
13, 14।
তাও তো ঠিক বলেছো, বাইরে তো জল পড়লে খারাপ হয়ে যাবে নাকি?
জল পড়বে না, আরে সানসেট পাওয়া যায়। বাইরে তা দিতে কেন? ঘরের মধ্যে বারণ করছে, তা বাইরে সুইচ বোর্ড কেন?
বাইরের লাইটের হয়তো বা ভিতরে বাইরেরই মনে হচ্ছে দেখে, হয়তো বাইরের লাইটের জন্য, হয়তো বা ছাদের লাইটের জন্য। উপরে উঠিনি অনেকদিন আগে, দেখতে হবে কেমন করে।
ওই তো নিশ্চয়ই ওই বাইরে লাইট থাকবে।
এটা ভাই দেখ,
হ্যাঁ
সামনে তাকা, সামনে তাকা, ভালো করে কর, ফোন পড়ে যাবে।
ধরে রাখ, ফোন পড়ে যাবে বাবি।
ওদিকে তাকাচ্ছিস কেন?
তুমি ধরো।
আরে দেখ গরম হয়ে গেছে, দেখ নড়াচড়া করতে পারছে না তো, কিছু করতে পারছে না, বদমাইশ করতে পারছে না। তুমি ধরো
হ্যাঁ ধরো না, ধরো ধরো।
না ভিডিওটা করো,
ভিডিওটা করো। তুমি তো
না একদম না, তাই কিন্তু নাড়িয়ে দেবো।
সকালবেলা দিয়ে বলছিলে তো ভিডিও করবো ভিডিও করবো, করো।
আমার হাত ব্যথা করছে না, ধরো।
খুব ভালো হয়।
তুমি কি যন্ত্র,
পাইলো মাছটা। আবার কোথায় যাচ্ছ? মাছটা কি হয়নি, এবার কোথায় খাবে?
সকালবেলার থেকে কি না যে খায় তার কোনো
তোমার ল্যাটটা দেখি, ল্যাটটা দেখাও, ল্যাট দেখি তোমার ল্যাট।
বন্ধ করো, কেউ তো দেখছে না।
এরকম করো, এরকম করো, এরকম করো, এরকম করো, এরকম করো, এরকম ওরকম না রে, এটা এরকম কর, এরকম না, জাস্ট এরকম না,
ভাই ছুঁয়ে
পারি না।
এরকম। হ্যাঁ এখানে এইগুলোকে ল্যাট বলে।
চান করো, চান করো, চান করো।
9 2
কতক্ষণ কাজ করবে?
কেন? তোমার তো আরো বলা উচিত বেশিক্ষণ কাজ করবে। তোমারও টাইম পাসটা এই যে এই বাহানায় তুই বাইরে ঘুরতে পারছিস, নাহলে ঘরে সে পুরো একদম
আমাদের বাড়ির মানুষজন, লোক কুটুম্ব আসা, বাড়িতে কোনো কাজ হলে না আমার বকতে বকতে মাথা খারাপ হয়ে যায়। ওর থেকে আমি একা থাকি ভালো থাকি, কেন জানিস? মানুষ দেখলে এক গুণ বাড়ানি হলে মানুষ দেখলে 10 গুণ বাড়া।
এই দেখো মামা।
10 গুণ
16টা হচ্ছে।
অ্যাটলিস্ট করছি যখন 25 মিনিট তো করি, 10 মিনিট হয়েছে সবে, কি বন্ধ করে দেবো বলতো? বল। দেখ দেখ অবস্থাটা দেখ, এটা হুমড়ি খেয়ে ওখান থেকে পড়বে।
আবার মাথা খারাপ।
ওরা এক কাজ করতো, ওর ঘরের মধ্যে এরকম ছুঁড়ে ফেলে দিয়ে বাইরে দিয়ে তালা দিয়ে। এই তোমার বাবা চালায় ভাত খাবে, আমি তো অবাক হয়ে গেলাম।
কারণ তুমি ঘর
খায় এখন
খায় এগুলোতে হ্যাঁ
ভালো করে ধুয়ে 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 পাঁচ ছবার করে ধুয়ে দিলাম।
তাহলে
না আমরা খেয়েছি, খুব একটা খারাপ লাগছে না। মাঝে মাঝে মুখের স্বাদ পাল্টানো ভালো।
হ্যাঁ, আমি তো মানে অনেকদিন আগে খাই।
আমি অনেক দিন পর খেলাম।
লাস্ট মনে হয় ওই বাড়িতেই খেয়েছিলাম একবার পান্তা মোটা চালে, তারপরে এখনো পর্যন্ত আর খাইনি।
যেটুকু চাল রয়েছে, মানে এমনি শুকনো চাল, ভেবেছি যেদিন খিচুড়ি করবো ওই দিয়ে খিচুড়ি বানাবো।
হ্যাঁ, এই দিয়ে তারপর খিচুড়িটা হেভি লাগবে, মোটা মোটা চালে। এই আওয়াজে মাথা খারাপ হয়ে যাচ্ছে তোমার বাবা।
দেখাবো তোকে, দেখ ঘামিয়েছে, দেখ
আমার তো খুঁজেই পাচ্ছে না।
খুঁজে পাচ্ছে না। ভালো আমি বলছি এবার থেকে আমরা এই চাল রান্না খাবো, পাশে নিচে আছে।
কেন ঘুরিয়ে রাখবে না?
সারাদিনে একবার খাবো। এই সারাদিনে একবার খাবো।
এ 50 সরু চাল শোনা, আমরা যেটা খাই ওটা 50 টাকা কেজি।
50 টাকা কেজি, আমরা যেটা খাই 54 টাকা কেজি। তোমাদের নাম কি?
এ 50 টাকা কোথায়?
54 টাকা আরো বেশি হওয়ার কথা।
ও 52।
বাহান্ন বাহান্ন।
হ্যাঁ, ওই তাহলে ওই সেম মনে হয় আমরাও খাই।
কেন আমাদের ওই মাতৃভোগ নালে ওই জিরাকাঠি
1300 আমাদের বস্তা নেয় 1300 টাকা বস্তা।
25 কেজি।
25 কি 26 কেজি বস্তা এখন। এখন 26 কেজি হয়ে গেছে।
এটা বাজে তো তোদের তোদের।
কেন আমাকে এটা বল, এটা আমি বাজাবো কেন?
কেন?
তুমি জোম্যাটোতে কাজ করবে?
দে দে দে।
জোম্যাটো থেকে খাবার অর্ডার করি?
1, 2, 3, 4, 5, 6, 6।
জোম্যাটো থেকে খাবার অর্ডার করবো, হ্যাঁ কি না আগে বল।